চিশতিয়া টিভি শুধু সুফিবাদ প্রচার করে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিন নামাজ পড়ি, আবার সিজদাও করি, কিন্তু কখনো কি ভেবেছি আমাদের এই কপাল যখন মাটিতে পড়ে আমাদের কল্ব বা আত্মা তখন কোথায় থাকে? পবিত্র কোরআনে কেন ঠিক 14টি স্থানে সিজদার নির্দেশ দেওয়া হলো? সুফি সম্রাট অলি আল্লাহগণ বলেন, এই 14টি সিজদা কেবল কপাল মাটিতে ঠেকানো নয় বা কপাল মাটিতে ঠেকানোর নাম নয়, এটি আপনার অস্তিত্বের 14টি স্তরকে আল্লাহর নূরে বিলীন করার সংকেত। আজ আমরা আলোচনা করব কোরআনের 14টি সিজদার শরীয়তি বিধান এবং মানবদেহে লুকিয়ে থাকা মারিফতের 14টি সিজদার সেই অতি গোপন রহস্য, যা আপনার জীবন দর্শনের বৈপ্লবিক পরিবর্তন আনবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জ্ঞান কেবল তথ্যের জন্য নয়, এটি আপনার রুহানি উন্নয়নের চাবিকাঠি। প্রথমেই আমরা জেনে নেই পবিত্র কোরআনুল কারিমের সেই 14টি পবিত্র স্থানের কথা, যেখানে তেলাওয়াত করলে বা শুনলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা করা ওয়াজিব বা আবশ্যক হয়ে যায়। আপনারা যারা এই আয়াতগুলো নোট করতে চান বা লিখে রাখতে চান, তারা খাতা কলম নিয়ে রেডি হয়ে পড়েন। 1 নম্বরে রয়েছে সূরা আল আরাফ, আয়াত নাম্বার 206। 2 নম্বরে রয়েছে সূরা আর রাদ, আয়াত নাম্বার 15। 3 নম্বরে রয়েছে সূরা আন নাহল, আয়াত নাম্বার 50। 4 নম্বরে রয়েছে সূরা বনি ইসরাইল, আয়াত নাম্বার 109। 5 নম্বরে রয়েছে সূরা মারিয়াম, আয়াত নাম্বার 58। 6 নম্বরে রয়েছে সূরা আল হজ, আয়াত নাম্বার 18। 7 নম্বরে রয়েছে সূরা আল ফুরকান, আয়াত নাম্বার 60। 8 নম্বরে রয়েছে সূরা আন নামল, আয়াত নাম্বার 26। এবং 9 নম্বরে রয়েছে সূরা আশ সাজদা, আয়াত নাম্বার 15। 10 নম্বরে রয়েছে সূরা সোয়াদ, আয়াত নাম্বার 24। 11 নম্বরে রয়েছে সূরা হামিম, আয়াত নাম্বার 38। 12 নম্বরে রয়েছে সূরা আন নাজম, আয়াত নাম্বার 62।
13 নম্বরে রয়েছে সূরা ইনশিকাক আয়াত নাম্বার 21 এবং সর্বশেষ 14 নম্বরে রয়েছে আল আলাক আয়াত নাম্বার 19। হাদিস শরীফে এসেছে, যখন বান্দা এই আয়াতগুলো শুনে সেজদায় লুটিয়ে পড়ে, শয়তান তখন কাঁদতে কাঁদতে পালিয়ে যায়। এই 14 সেজদা হলো মুমিনের জন্য শয়তানের বিরুদ্ধে বড় অস্ত্র। এটি আমাদের বাহ্যিক আনুগত্যের প্রমাণ। এবার চলে আসি মারিফতের 14 সেজদা বা মানবদেহে 14 সেজদা। এখন প্রশ্ন হলো, এই 14টি সংখ্যার রহস্য কি? সুফি দর্শনে মানুষকে বলা হয় আলমে সগীর বা ক্ষুদ্র বিশ্বজগৎ। জগতে যা কিছু আছে আল্লাহ তার নমুনা এই মানবদেহে স্থাপন করেছেন। সুফি গবেষক ও চিশতিয়া তরিকার মাশায়েখগণ বলেন, কোরআনের এই 14টি সিজদা আসলে মানুষের ভিতরে থাকা 14টি আধ্যাত্মিক কেন্দ্রের মাকাম শুদ্ধিকরণের ইশারা। মারিফতের সাধনা এই 14টি সিজদা হলো আপনার অস্তিত্বের অহংকার বিলীন করা। মানুষের ভিতরে 7টি সূক্ষ্ম লতিফা বা রুহানি শক্তির কেন্দ্র রয়েছে। কল্প, রুহু, সির, খফি, আকফা, নফস এবং সুলতানুল আসকার। এই 7টি কেন্দ্র যখন আল্লাহর জিকিরে ফানা হয়ে যায়, তখন কলবি জগতের সিজদা শুরু হয়। মানুষের ভিতরে থাকা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য এই এবং মূল ব্যাধি হলো অহংকার। এই 7টি দানবকে যখন আপনি আল্লাহর প্রেমে কুরবানি দেন, তখন আপনার অস্তিত্বের সেজদা পূর্ণ হয়। সুফি দর্শনে এই 14টি সেজদা বা আধ্যাত্মিক স্তরগুলো কোনো বই পড়ে বা ভিডিও দেখে অর্জন করা সম্ভব নয়। এটি হলো সিনা বা হৃদয় থেকে সঞ্চারিত হওয়া নূর। আপনার নফসের রোগ কোথা থেকে আসে, কল্প কেন জিকিরে জারি হচ্ছে না, এগুলো বুঝতে হলে আপনাকে একজন কামেল পীর বা মুর্শিদের কাছে যেতে হবে। মুর্শিদ হলেন আধ্যাত্মিক চিকিৎসক। তিনি আপনার হাত ধরে আপনাকে এই 14টি আধ্যাত্মিক মাকাম পার করে আল্লাহর সান্নিধ্য নিয়ে যাবে। তাই নিজ নিজ মুর্শিদের তালিমে এই সিজদার হাকিকত খুঁজে নিন। আধ্যাত্মিকতার এই মহৎ শিক্ষাকে ধারণ করে এগিয়ে চলছে সুলতানুল আউলিয়া খাজা গারিবে নেওয়াজ রহমাতুল্লাহের চিশতিয়া সিলসিলা। আমরা সুফি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে চেষ্টা করছি মানুষের মাঝে সেই প্রেমের ইসলাম এবং শান্তির মারিফত পৌঁছে দিতে। আপনি কি আপনার অস্থির মনকে শান্ত করতে চান? আপনি কি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের আধ্যাত্মিক ধারার সাথে যুক্ত হয়ে নিজের নফসকে চিনতে চান? আমরা আপনাকে আমন্ত্রণ জানাই সত্যের এই পথের বায়াত গ্রহণ করার জন্য।
সুফি সেবা ফাউন্ডেশনের সদস্য হয়ে আপনিও পারেন এই আধ্যাত্মিক বিপ্লবের অংশ হতে। মানব সেবা এবং সুফি দর্শনের বইগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে আমাদের সহযোগিতা করুন। আমাদের এখানে সুফিবাদ ও মারিফাত বিষয়ক মৌলিক ও দুর্লভ কিতাবসমূহ পাওয়া যায়, যা আপনার অন্ধকার মনের আলোর মশাল হয়ে জ্বলবে। প্রিয় সুফি অনুরাগী ভাই ও বোনেরা, দুনিয়ার চাকচিক্য একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আপনার কলবের সিজদা আপনাকে অমরত্ব দান করবে। আসুন আমরা কপালে সিজদার পাশাপাশি আমাদের অন্তরকেও আল্লাহর সামনে নত করি। এই ভিডিওটি কেবল একটি শুধু তথ্যই নয়, এটি একটি দাওয়াত। ভিডিওটি শেয়ার করে আপনিও এই মহান খেজমতের অংশীদার হতে পারেন। আপনার একটি শেয়ার হয়তো কোনো পিপাসু আত্মাকে সঠিক মুর্শিদের সন্ধান দিতে পারে। যারা আমাদের কাছে বায়াত নিতে অথবা আমাদের সংগঠনের সদস্য হতে অথবা কোনো সুফিবাদ বই কিনতে যোগাযোগ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এবং যারা সরাসরি দরবারে আসতে চান তারা চলে আসবেন চিশতিয়া দরবার শরীফ, সিরাজগঞ্জ, তারাস, মান্নাননগর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহালে বায়াত বিশ্ব মানবতার। হয়তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ।